রেমিটেন্স প্রবাসীদের সম্মানে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হল 2024 থেকে 25 সালে নির্বাচিত সিআইপিদের সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
2025 সালে রেমিটেন্সের জন্য সিআইপি নির্বাচিত হয়েছেন।
শুক্রবার 24শে জানুয়ারি সন্ধ্যায় দেশটির আজমান প্রদেশে আজমান উইমেন অ্যাসোসিয়েশন হলে উক্ত সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
সিআইপি নির্বাচিত হয়েছেন।
আয়োজক কমিটির আহ্বায়ক ইয়াকুব সৈনিকের সভাপতিত্বে কামরুল হাসান জনির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আজমান রাজ পরিবারের সদস্য শেখ মোহাম্মদ সাইদ রাশেদ হুমাইদ আল নোয়াইমি, আবুধাবি বাংলাদেশ দূতাবাসের নবনিযুক্ত রাষ্ট্রদূত তারেক আহমেদ, বাংলাদেশ দুবাই কনসুলেটের নবনিযুক্ত কনসাল জেনারেল রাশেদুজ্জামান ও উপদেষ্টার একান্ত সচিব মাহফুজুল আলম ভূঁইয়া। আয়োজনের সমন্বয়ে ছিলেন প্রকৌশলী সালাউদ্দিন আহমেদ, সদস্য সচিব শিবলি আল সাদিক সহ কমিউনিটি সিনিয়র নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এই সময় প্রধান অতিথি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলব যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে এবং প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার সংরক্ষিত থাকবে। আপনারা যারা প্রবাসী বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন, তারা এই যাত্রায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এছাড়া প্রবাসীদের ভোট অধিকার নিশ্চিতকরণ এবং বিমানবন্দরে প্রবাসীদের বিভিন্ন হয়রানি কমিয়ে আনতে উদ্যোগ গ্রহণ করেছেন বলে জানান তিনি।
সরকার প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলব যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার সংরক্ষিত থাকবে। তবে এই পথ চলা চ্যালেঞ্জে ভরা, কিন্তু আমি বিশ্বাস করি আপনারা যারা প্রবাসে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন তারা এই যাত্রায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই প্রবাসী বাংলাদেশিদের জন্য কিছু উদ্যোগ হাতে নিয়েছে। আপনারা দেখেছেন বিমানবন্দরে দীর্ঘদিন ধরে চলে আসা যেই হয়রানি প্রবাসীদেরকে করা হতো, সেটি বন্ধ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। তার দৃশ্যমান পরিবর্তন আপনারা দেখেছেন। প্রবাসী বাংলাদেশিদের জন্য ডেডিকেটেড লাউঞ্জ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উদ্বোধন করেছেন। এছাড়াও পাসপোর্ট প্রক্রিয়াকরণে আপনারা যে সমস্ত সমস্যার সম্মুখীন হন, নানা ভেরিফিকেশনে বারবার বিলম্বিত হয়, আমরা সেগুলো রিডিউস করার জন্য কাজ করছি এবং সামনের দিনে এই সেবাগুলো যেগুলো আপনারা পাওয়ার ক্ষেত্রে অনেক ধরনের হয়রানির শিকার হন, সেগুলো আরও কমে আসবে বলে আশা করছি। এছাড়াও আপনারা জানেন প্রবাসীদের একটি দীর্ঘদিনের দাবি ছিল ভোটাধিকার। অন্তর্বর্তীকালীন সরকার প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা অত্যন্ত জটিল একটি বিষয় হলেও এ বিষয়ে ইতিমধ্যেই উদ্যোগ গ্রহণ করছে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ইতিমধ্যেই দেশে বিদেশের বিভিন্ন এক্সপার্টদের থেকে পরামর্শ নিচ্ছেন যে কিভাবে প্রবাসীদের ভোটাধিকার সম্পূর্ণরূপে নিশ্চিত করা যায়। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই গণ অভ্যুত্থানের পর সংস্কার এবং যারা জুলাই গণ অভ্যুত্থানে এবং বিগত 16 বছর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করে এদেশের জনগণের উপর জুলুম, নির্যাতন, গুম, খুনের মতো ঘটনা ঘটিয়েছে, তাদের বিচার করার মাধ্যমে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজনের যে দায়িত্ব নিয়েছে, সেই দায়িত্ব পালনে আপনাদের সর্বাত্মক সহযোগিতা এবং সরকারের বিভিন্ন কার্যক্রমের ক্ষেত্রে আপনাদের মতামত প্রত্যাশা করছি।